বড় বড় ধনীরা BMW গাড়ি থেকে নামছে, ওডি থেকে নামছে, চার চাকা থেকে নামছে, যারা সোনাপাটি আছে, অনেক আছে এম্বুটারিওয়ালা, আমাদের দেশের অনেক মুর্শিদাবাদের গুটকাখোররা, এদের মুরিদরা আছে, তারা যায় হাজি আলী বাবার কাছে। তারা ঢুকছে, কবরে ঢুকে বলছে, বাবা তুমি আমার ব্যবসায় বরকত দাও, 5000 টাকা তোমার ভান্ডারে দিলাম। চাইছে কবরে, সে যখন বেরিয়ে আসছে তার কাছে চাইছে ভিখারিরা, আল্লাহকে নাম পে দে দে বাবা, আল্লাহকে নাম পে দে দে বাবা। মাজারে পাওয়া গেলে ও তোর কাছে চাইবে কেন? ও তো মাজারে চেয়ে নিত আগে। কথাটা বুঝতে পারেননি? লোকের যেমন আমাদের দেশের কিছু লোকের আপনি বেলডাঙ্গাতেই পাবেন, যদি কি বুঝলেন ছেলে হচ্ছে না কি করবি বলে হুজুরের কাছে চ, এমন তাবিজ দিবে বেটা ছেলে হবে, আর হুজুরের একটাও বেটা নাই। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আমার কাছে যদি কেউ এসে বলে ভাই একটা ছেলে হবার তাবিজ দেন যেন বেটা ছেলে হয়, তো আমার নিজের তো দুটো মেয়ে, আমাদের তাবিজে বেটা ছেলে হলে পঞ্চায়েতগুলো তো সব হুজুরদের দখলে হতো। চারটা বিয়ে করতাম আর মার তাবিজ আর বেটা ছেলে, বছরে একটা করে বেটা হতো। তো বছরে যদি চারটা বেটা হয়, 4 10 বছরে কটা, 4 10-এ 40, লাঠির জোর তো গায়ে আমার, পঞ্চায়েত কে আমার কাছ থেকে কাটতে পারবে? আমি তো 12 মাস কার জন্য প্রধান হয়ে বসে থাকতাম, যেই কথা বলতো লাঠি চালিয়ে দিতাম। আমাদেরই বিটি হচ্ছে বেটা হচ্ছে না, আর এরা বলছে আমার কাছে এনি তাবিজ আর বেটা। কি বুঝলেন? বোকা কুতাকা, তাবিজে বেটা ছেলে হয়, নাউজ বিল্লাহ। আপনি পেপার খুললেই পাবেন আনন্দবাজারে, কলকাতার অমুক বাবা একটাই তাবিজে প্রেমের ব্যর্থতা থেকে সফলতা পান ছেলে না হলে। আবার একজন লিখেছে কারুর বউ পালিয়ে গেলে 72 ঘন্টায় ঘুরিয়ে নিয়ে আসা হয়। আমি মনে মনে ভাবছিলাম যে আল্লাহ, ইসলামে খালি কারুর বউকে নিয়ে পালানো হারাম, তাই নাহলে ওই হারাম করে বউকে নিয়ে আমি পালাতাম, কি করে নিয়ে আসে দেখি। এর থেকে বড় নেমক হারাম পৃথিবীতে কেউ আছে? যদি বলেন হুজুর দলিল দেন, সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা কোরআন খুলে, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার বিশ্বনবী, পৃথিবীর ওই মানুষদিকে বলো, তাদেরকে শুনিয়ে দাও, যারা বলছে আমাদের তাবিজে ছেলে হয়, যারা বলছে আমরা তাবিজ দিলে বেটা হবে, তাদেরকে বলো আমি মায়ের গর্ভে সন্তান দিই, আমি আল্লাহ আমার ইচ্ছা মতো, আমি কারোর পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কারোর পরামর্শে কাজ করি না। এই কারণেই আমরা শুনেলেন আমাদের দেশের একটা ওই গুটকাখোর মৌলবীকে দেখতে পাবেন না, এরা কোনো বাবার বিরুদ্ধে বলে। আমাদের দেশে একটা ছোটা দাজ্জালের আবিষ্কার হয়েছে, দেখেছেন? তার নাম কি? বাগেশ্বর ধাম বাবা।
ছোটা দাজ্জাল লোকের কুণ্ডলি বলে দিচ্ছে। একটা মুসলমান লোক আমাদের মতো ইউপির টুপি লাগিয়ে ওই গুটকা খদ্দের মুড়ি গিয়ে বলছে, বাবা आपका आशीर्वाद लेने के लिए आया हूं, हमारा थोड़ा प्रॉब्लम है, आप सॉल्व कर दीजिए। বাবা বলছে, तुम्हारा नाम ये है, तुम्हारा माई का नाम ये है, तुम्हारा बाप का नाम ये है, तुम्हारा ये प्रॉब्लम है। বাবা তো সব বলে দিচ্ছে। বড় কষ্টের বিষয় কি জানেন, একে দেখে আমাদের দেশের কিছু লোক মুসলমান বলছে, बाबा को इतना कुछ मालूम है, कुंडली मालूम है, लेकिन ये मौलवी लोगों को कुछ भी पता नहीं। শুনেলেন, এ তো ছোটা দাজ্জাল, ই খালি আপনার কুন্ডলি বলে দিচ্ছে, কিন্তু जब बड़ा दज्जाल आएगा तुम्हारे सामने आसमान से बारिश बरसा के दिखाएंगे, तब तुम तुम्हारे ईमान को कहां पर रखोगे। बड़ा दज्जाल जब आएगा दुनिया में, मुर्दे को जिंदा करके दिखाएगा, तब तुम्हारा ईमान कहां पर रखोगे। কচু পাতা জানেন না? জানেন না কচু পাতা? কচু পাতার উপরে পানি দিলে থাকে না, পড়ে যায়, পড়ে যায়। মুসলমানের ইমানটা এক্স্যাক্টলি ওই জায়গায় দাঁড়িয়ে আছে। সেকেন্ডের মধ্যে আপনি যদি নিজেকে সাবধানী অবলম্বন না করেন, দিনের উপরে প্রতিষ্ঠিত না হন, আল্লাহর ঘরের সঙ্গে না জুড়ে যান, কোরআনের সংস্পর্শে যদি না আসেন, আপনার ইমানটা পড়তে সেকেন্ড সময় লাগবে না। বেলডাঙ্গায় বাজারে যেতে যেতে আপনার ইমানটা পড়ে যাবে, আপনার ইমান ধ্বংস হয়ে যাবে। আমার মুসলমান ভাই, এরকম হাজার নয়, এই দাজ্জালের মতো, এই বাবার মতো কত যে বাবা এসে জন্ম নিবে, আপনি ঠিক ঠিকানা পাবেন না। বাবাকে একজন প্রশ্ন করছে মিডিয়াওয়ালা, একজন মিডিয়াওয়ালা বলছে, বাবা बालेश्वर में एक्सीडेंट हुआ, आपको पता था कि नहीं? बाबा बोलचे, हाँ मेरे को पता था एक्सीडेंट होने वाला है। तब तो बाबा को जेल में डालना चाहिए, सबसे बड़ा क्रिमिनल बाबा है। अगर तुमको पता था कि बालेश्वर में एक्सीडेंट होने वाला है तो स्टेशन मास्टर को कॉल घुमा देते, भैया ट्रेन को रोक दो, आगे एक्सीडेंट होने वाला है। দুঃখ ওটা নয়, দুঃখ বেলডাঙ্গা বাজারে যারা রেলে চাকরি করেন, আপনার রেলের অফিসার দিকে বলবেন, ইয়াসিন ভাই বলে গেছে বর্ধমান থেকে এসে। দুঃখ একটাই, আমাদের দেশে রেলে কাটা গেলে, রেলে যদি মরে যায় অ্যাক্সিডেন্টে 5 লক্ষ টাকা দেওয়া হয়, ঠিক কিনা কথা বলেন? যারা মারা গেছে সরকার তাদেরকে 5 লাখ দিয়েছে, যারা আহত তাদেরকে 2 লাখ দিয়েছে। কিন্তু যে ছেলেটা হরিশ্চন্দ্রপুরে নিজের গেঞ্জি খুলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সামনে ঝান্ডা লেহরিয়ে ছুটে ছুটে গিয়ে গাড়িটাকে দাঁড় করালো, কত হাজার লোকের প্রাণ বেঁচে গেল। সেই ছেলেটাকে রেল কত পুরস্কার দিয়েছে জানেন? 1500 টাকা।
কথাটা ঠিক বললাম না ভুল বললাম? খবরে পেপারে ছেপেছে 1500 টাকা পুরস্কার দিয়েছে, রেলের রজ্জা 1500 টাকা। 1500, 15,000 হলে তো অনেক হয়ে যেত। 1500 টাকা পেপারে পড়েছি, মোবাইলে পড়লাম, পেপারে ছেপেছে, রেল 1500 টাকা দিয়েছে। এর থেকে লজ্জার কিছু আছে? যদি খালি বলে দিতিস রেল ফকির হয়ে গেছে। আমরা মুসলমানরা যদি এক টাকা করে 1 কোটি মুসলমান দিত, ক কোটি হতো? কথা বলেন, 1 কোটি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের কি পয়সার কমি আল্লাহ দিয়েছে? আমরা খেটে খেলেও 1 টাকা দিতে পারি, ঠিক কিনা? শুনেলেন আল্লাহর কৃপাটা শুনেন, এরকম 100টা নয়, ভারতবর্ষে কত লাখ মাদ্রাসা চলছে তা ঠিক নাই, সব মুসলমানদের অনুদানে চলছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাদ্রাসার বছরে কত বাজেট আছে? 16 লাখ বাজেট। আপনারা বলুন, এই মাদ্রাসায় সরকারি কোনো অনুদান আছে? নাই, সমস্ত আপনাদের অনুদানে চলছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এত সহজ নয়, এটাই আল্লাহর কৃপা, এটাই বেঈমান কাফেরদের দেখা উচিত। সরকারের এক টাকা নিই না, এই ছাত্রগুলোকে আমরা আমাদের পয়সায় দিনই শিক্ষা দিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরও এদের চোখ বেরিয়ে যায়, তারপরও এদের কানে ব্যথা হয়, কোরআনের আওয়াজ শুনতে এদের ভালো লাগে না, আজান এদিকে ভালো লাগে না। মুসলমান ভাই, আমি কারুর বিদ্বেষী নয়, আমি কারুর বিপক্ষে নয়, আমি একটারই বিপক্ষে, যে ইসলামের বিপক্ষে, যে কোরআন হাদিসের বিপক্ষে আমি তার বিপক্ষে, যে ইসলাম বিরোধী আমি তার বিরোধী, যে ইসলামের পক্ষে আমি তার পক্ষে। আমার মুসলমান ভাই, আপনি ভেবে দেখুন, আজকে মুসলমান কোন জায়গায় ইমানটাকে ঠেলে নিয়ে গেছে আপনি দেখতে পাবেন। ফটো তুলে আমাদের, সেলফি লাই আমাদের, হাজার হাজার যুবক, এখানে যতগুলো যুবক আছে 100টার মধ্যে 80টা যুবকের চুল চেক করুন, শুয়োরের মাথার মতো চুল কেটেছে, অথচ ভক্ত আমার বলে, ঠিক কিনা? ভক্ত আমার, ভক্ত মুমতাজুল ভাইয়ের, কিন্তু চুল কাটে শুয়োরের মাথার মতো, প্যান্ট পরে সালমানের মতো, হানি সিং এর মতো, গলায় চেন পরে, কান ফুটো করে কানে বালি পড়েছে। এরা কি করে বলে যে আমরা মুসলমান? কি করে বলে যে আমরা তোমাদের অনুসারী? যদি ভালোবাসো আল্লাহকে, দিনকে ভালোবাসো, তোমাদের আখলাক চরিত্র হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার সাহাবীদের মতো আখলাক চরিত্র হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক মুতাবিক। আজকে বড় কষ্ট লাগে মুসলমান যুবক, তুমি নামাজ চিনলে না, তুমি কোরআন চিনলে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা থেকে পায়ের নখ পর্যন্ত, চপ্পল পরা পর্যন্ত আদব বলে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে তোমার কাছে একটাও আদব নাই। তোমার কাছে যদি আদব আছে কার?
যারা শয়তানের রাস্তায় চলছে, ফিল্মের নাচনে ওয়ালা, ফিল্মের নাচনে ওয়ালির। আজকে মুসলমান যদি বলেন ইসলাম আর বদ্দিনের পার্থক্য করে দেন, আজকে যারা আমাদেরকে মাদ্রাসা ছাপ বলছে, তারা কলকাতার বুকে দাঁড়িয়ে, মিডিয়ার সামনে দাঁড়িয়ে তারা বলছে মাদ্রাসা ছাপ, ये मौलवी लोग को क्या मालूम है, हमारे हिंदुस्तान के जितने भी मीडिया वाले हो कान खुलकर सुन लो, ये मदरसा छाप का अखलाक तो सुन लो, कुरान का अखलाक तो सुन लो। जो लोग इस्लाम के खिलाफ बोलते हैं वो लोग कान खुलकर सुन लो। যতগুলো শিক্ষিত আছেন, যারা গুয়ার হয়ে আছেন, যাদের মধ্যে দিন নাই, যাদের মনে হচ্ছে এই মুসলমানরা মৌলবীরা কোরআন নিয়ে পড়ে আছে, তারা কান খুলে শুনে যান। একটা মাদ্রাসা দেখাতে পারবেন না। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে মাসখানেক আগে একটা ছেলেকে র্যাগিং করা হয়েছে, ন্যাংটো নাচানো হয়েছে, পুলিশের রিপোর্টে উঠে এসছে, সঙ্গে সঙ্গে সেই ছেলেটা আত্মহত্যা করেছে। ঠিক কিনা কথা বলে? মারা গেছে। আমরা বলিনি। জি নিউজ, নিউজ 18 বাংলা, অয়ন, রিপাবলিক টিভি একটা চারচোখো আছে, আরো 10-12টার যতগুলো বাংলার রিপোর্টার আছে অয়ন সম্প্রচার করছে। আমরা গ্রাউন্ড জিরো থেকে খবর দেখাচ্ছি। এটা হোস্টেল, হোস্টেলের বাথরুম থেকে নিরোধ পাওয়া গেছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলের বাথরুম থেকে সেক্সের ট্যাবলেট পাওয়া গেছে, মদের বোতল পাওয়া গেছে। আমি চ্যালেঞ্জ দিলাম, বেলডাঙ্গার একটা মাদ্রাসায় শিশু থেকে শুরু করে বড়, আবাসিক থেকে অনাবাসিক যতগুলো মাদ্রাসা আছে, একটা মাদ্রাসার বাথরুম থেকে মদের বোতল বার করো, সেক্সের ট্যাবলেট বার করো, নিরোধ বার করো। যদি বলেন হুজুর কেন, এই জন্যেই পাবে না। আল্লাহর কসম তাদেরকে কোরআনের শিক্ষা দেওয়া হয়, আর কোরআনে এই শিক্ষা নাই। পৃথিবীর যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে সব থেকে দামি শিক্ষা দেওয়া হয় এই মাদ্রাসাগুলোয়। জোরে বলুন সুবহানাল্লাহ।